আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরকে, একে অপরকে সৎ কাজে সহযোগিতা করো এবং তাকওয়ার কাজে সমর্থন করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে গুনাহের কাজে এবং সীমা লঙ্ঘনের কাজে, পাপের কাজে এবং সীমা লঙ্ঘনের কাজে সমর্থন করবে না, সাহায্য করবে না, সহযোগিতা করবে না। এই হুকুম কার? সূরা মাইদা আয়াত নম্বর 2 দেখে নেবেন। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাতের স্পষ্ট বক্তব্য, সহযোগিতা করব সৎ কাজে, ন্যায়সঙ্গত কাজে, অন্যায় কাজে যারা মুমিন তারা সাহায্য সহযোগিতা করতে পারে না, অন্যায়কারীর পক্ষে দাঁড়াতে পারে না, অন্যায়কারীর সমর্থন কোন মুমিন, কোন মুসলমান করতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জাতের আদেশ, আল্লাহ রাব্বুল ইজ্জাতের হুকুম, অন্যায় কাজে, গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে কারো সহযোগী হওয়া যাবে না, কারো সহযোগিতা করা যাবে না। যদি সেই অন্যায়কারী আমার বাবা হয়, অন্যায়কারী যদি আমার বাবা হয়, তাহলেও কি সমর্থন করার সুযোগ আছে? বলেন না, বাবাকে সমর্থন করার সুযোগ আছে? অন্যায়কারী যদি আমার বাবার লিডার হয়, বাবার বাবাও হয়, এরপরেও কি সমর্থন করার সুযোগ আছে? বাবার পছন্দের দল যদি হয়, এরপরে সমর্থন করার সুযোগ আছে? আল্লাহ রাব্বুল ইজ্জাত নিষেধ করেছেন। সূরা লুকমান, আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামে পাকের মধ্যে সূরা লুকমানের 14 এবং 15 নম্বর আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার মা বাবার সাথে উত্তম আচরণের নির্দেশ দিয়েছি। কে বলেন? আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার মা বাবার সাথে উত্তম আচরণের আদেশ দিয়েছি। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন। ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে, কষ্টের পর কষ্ট সহ্য করে, ব্যথার পর ব্যথা, ব্যথার পর ব্যথা, কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে। এই জন্য তুমি তাকে সম্মান করবে, সম্মান জানাবে, সম্মানের আচরণ তার সাথে করবে। ওয়াফিসালুহু ফি আমাইন, ওই দুঃখিনী মা তোমাকে 2 বছর তার বুকের দুধ পান করিয়েছে, এজন্য তার প্রতি শুকরিয়া আদায় করবে, তার সাথে ভালো আচরণ করবে। ওয়াফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। সুতরাং প্রথমে তোমরা আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, আমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। এমন মা তোমাকে আমি দান করেছি, এমন মায়ের পেটে আমি তোমাকে, এমন মায়ের পেটে তোমাকে দিয়েছি, এমন মায়ের মাধ্যমে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, এজন্য শুকরিয়া প্রথমে আদায় করবে কার? আল্লাহর। ওয়ালিওয়ালিদাইক, এরপরে শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা জ্ঞাপন করবে মা এবং বাবার। যদি মা এবং বাবার শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন না করো, তাদের সাথে সম্মানের আচরণ না করো, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন ইলাইয়াল মাসির, আসতে হবে, শেষ পর্যন্ত আমার কাছে ফিরতে হবে। ইলাইয়াল মাসির, শেষ পর্যন্ত কিন্তু আমার কাছে ফিরতে হবে। খবরদার, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। কে বলেছেন? আল্লাহ রাব্বুল ইজ্জত। এরপরে আয়াত 15 নম্বর আয়াত সূরা লোকমান, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। ওয়া ইন জাহাদাকা, যদি তোমার মা এবং বাবা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে সবচেয়ে সম্মানের আসন দিয়ে দেওয়ার পরে এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন ওয়া ইন জাহাদাকা, যদি তোমার মা এবং বাবা উভয়ে মিলে তোমাকে শিরকের আদেশ দেয়, আলা আন তুশরিকা বি, তারা যদি আমার সাথে শিরক করতে বলে, ফালা তুতি'হুমা, তাদের অনুসরণ করো না। কে বলেন? কে বলেন? ফালা তুতি'হুমা, ফালা তুতি'হুমা, সেই মা বাবার অনুসরণ করো না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, গুনাহের কাজে মা বাবাও যদি আদেশ করে তাদের আদেশও মানা যাবে না।
ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। মা বাবা যদি গুনাহের আদেশ করে, শিরকের আদেশ করে, তারা যদি মুশরিক হয়, তারা যদি বেধর্মীয় হয়, এরপরে মা এবং বাবা হওয়ার কারণে তাদের সাথে খারাপ আচরণ করো না, খবরদার। দুনিয়াতে তাদের সাথে উত্তম আচরণ করবে। সুবহানাল্লাহ। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। মর্যাদার আসনে থাকেন, মর্যাদার আসনে আছেন, থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহের আদেশ যদি করেন, অন্যায়ের আদেশ যদি করেন, সেই অন্যায়ের আদেশ আমি মানতে রাজি না। সেই অন্যায়ের আদেশ মানার সুযোগ আল্লাহ জাল্লা জালালুহু, আমার খালেক, আমার স্রষ্টা আমাকে দেন না।